প্রত্যেক বৃহস্পতিবারে সাত আজান, এটা না দিলে যে কোনো বিপদ।
একটা হলো আহমদুল্লাহ মাইজভান্ডারের আম্মাজান।
আচ্ছা, এখানে সাতবার আজান না দিলে কি প্রবলেম হয়?
বাবা তাহলে বাঘ আসে, বাঘায় ঘুরতেছে, তা বাঘে বলে এই আজান দাও তুমি।
হুম হুম
হয়তো আমি তো এখানে লোক না, অলান না, আমি কিভাবে আজান দিব?
হুম
তুমি ফর দেশি এখানে আসছো ফরবাস করবার জন্য মেহমান, তুমি আজান দাও। আমার অলাদকে নিয়ে কালকেতে মানে বৃহস্পতিবার থেকে কিয়ামত পর্যন্ত ওই সাতটা আজান দিতে হবে।
বৃহস্পতিবারে সাতবার আজান দেওয়া হয় ইশারা নামাজের সময়।
আমাকে এবার মনে হয় নামতে হচ্ছে। সাতবার এশার নামাজের আজান সাতবার দিতে হয়, এটা শোনার পরে আমাকে না নেবার থাকে গেল না যে আমি একটু কাছ থেকে আসলে ব্যাপারটা বুঝি।
জি জি। তো <chuckles> ঘরে ঘরে জি জি এখানে
আচ্ছা, তাহলে এটা কত শো বছর আগের ঘটনা?
আপনার ইংরেজদের আমলের কথা।
আচ্ছা, তো এই এত বছর ধরে কি এখনো এই চলমান?
হ্যাঁ, এখনো চলমান।
মানে প্রতি বৃহস্পতিবার আপনারা? আসলে আমি কিন্তু এখনো মাজারে যাইনি দর্শক, আমি কিন্তু যাচ্ছিলাম।
না আপনি জিজ্ঞেস না ভাই, আমি বলতো হ্যাঁ আমি এলাকায়
আচ্ছা, আপনি কি এলাকার? এলাকার। আচ্ছা, এই যে সাতবার আজান দিচ্ছে প্রতি বৃহস্পতিবার এশার নামাজের পরে সাতবার আজান দেওয়া হচ্ছে, এটা আসলে কতটা সত্যতা?
একটা অনেক সত্যতা, অনেক মমিন সাহেব রকমের দেয়
কি জানেন যে ওনার সম্পর্কে, যে আপনি ওনার প্রতি ভক্তি ভালোবাসা রাখছেন?
একটা ভালোবাসা আছে আমাদের এখানে। মমিন সাহেব বাজান এখানে ইমান নিয়ে আসছে, আমরা ইমান নিয়ে পাচ্ছি।
আপনি তো ওনাকে দেখানো নাই, ওনার কোনো কিছু পড়ানো নাই, হ্যাঁ, তাইলে কেন বিশ্বাস করেন?
না আমি দেখিনি, না আমি একটা প্রতিফল পাই গেছি সেজন্য, আমার প্রতিফল একটা পেয়ে গেছি সেজন্য আমি অনেক গুণ পাইছি আমি।
যেমন যেমন মানে এটা কি আপনার ব্যক্তিগত?
হ্যাঁ আমার ছেলে মেয়ে অনেক দু আছে, আমার ছেলে মেয়ে দুইটা ছেলে হয়েছে মমিন সাহেব রকমে এখানে আল্লাহর রহমতে নর্মাল হয়েছে, সেজন্য সেজন্য বলছি দি আমি আর বলতে পারবো না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, মানে ওনার দুইটা পোলা হয়েছে।
হ্যাঁ ছেলে
ওই মিয়া খাড়ান, আপনার এলাকায় এরা ওনার ওনার হ্যাঁ, চলো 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 চলো।
সামনে ওই যে হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
হ্যাঁ ভাইজান, আপনি নাকি পঙ্গু ছিলেন, তো এখন সুস্থ হলেন কিভাবে?
সালাম আলাইকুম স্যার। জি স্যার, আমার ডাইন হাতটা ডাইন ফড়া আমি বিদেশ থেকে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমার ফাড়াই দিয়েছে বিদেশ সরকার।
এই এই ডান পা না বাম পা?
এই ডাইনটা ডাইন
তুমি দেখো তো আসলে কি, আসলে কি সত্য
আচ্ছা আচ্ছা
আর ডাইন হাত
কিনা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই?
এখন ইনশাল্লাহ ভালো, এখন ভালো।
এখন ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
তো আমি যখন সৌদিতে
ওনার কি আসলে আচ্ছা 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 আচ্ছা
মানে সত্যি দিল।
যখন আমার সৌদি জি
সত্যি ছিল ছিল আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি বিদেশ যাওয়া নিয়ে আপনার একটা ঘটনা আছে নাকি?
বারো ঘন্টা সময়ের মধ্যে যদি পয়সা না দিই চলে যাইব গা। আমি রাত্রে আইসা দরবারের মধ্যে কান্দা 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 বলছি বিক্রি করবো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপর আপনার বিদেশ যাওয়া হয়ে গেছে?
ইনশাল্লাহ। আজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আশা করে এখন আপনি যে দুইটা পোলাও আইছেন, ঠিক আছে, এটা আপনার তো আলহামদুলিল্লাহ।
হুম হুম আপনি
তাইলে যাওয়াইছেন, ঠিক আছে, যাক আপনার নিয়ত মানুষ যা যা ছিল সব পূরণ হয়েছে তো হয়েছে।
হ্যাঁ আল্লাহর রহমতে পূরণ হয়েছে এটা।
যাক, আপনি মাঝে মধ্যে ওখানে খেদমত করবেন, ওখানে মানুষের মিলাদ মাহফিল পড়াইয়া তবরক খাওয়াইবেন, ঠিক আছে, মাঝে মধ্যে আমাদেরকে দাওয়াত দিবেন।
হুম হুম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য কারামত। আর আপনার ছাড়া অন্য কারো একটা বাস্তব ঘটনা বলেন।
হুম এখানে আমি একটা বাচ্চা বলছি যে এখানে এখানে মমিন চাপাতেন পুকুর আছে, এখানে অনেক সাফাতে আল্লাহ তাআলা এখানে সাফাতে, সেজন্য এত সাফাতে যে কোনো ব্যারাম হলে আল্লাহ তাআলা মমিন সাহেব কেরামতে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, কে পুকুরের কি সাফা দেয়?
ও এখানে গিয়া সংকটে পড়ে ওই পুকুরটা এই পাশে।
মানে ওই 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 পুকুর। আচ্ছা, উনি বলতেছে আর ওনার মাথা ঘুরাচ্ছে।
হুম, হ্যাঁ, মাথা ঘুরাচ্ছে তো না।
আপনার মাথা ঘুরাচ্ছে না? উনি বলতেছে আর ওনার মাথা ঘুরাচ্ছে, সত্যি ঘুরাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মমিন শাহবাজির ওই পুকুরের পানি মানুষ পান করে, সত্যি?
হ্যাঁ, পান করে অনেক অনেক এক নৃত্য পান করে লোকটা সাফা হয়ে যায়।
আচ্ছা, আমরা ভিডিও শুরু করার আগেই কিন্তু আমরা ভিডিওর মাঝামাঝি চলে আসছি। ওকে, চলুন আমার সঙ্গে থাকুন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
মাজারটা কি সামনেই মাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজকে চলে আসছি হাটহাজারিতে, চট্টগ্রাম হাটহাজারিতে। আসলে হাটহাজারি সম্পর্কে যারা জানেন, মাইজভান্ডার দরবার শরীফ এই ফটিকছড়িতে হাটহাজারির পরেই। তো আসলে মাইজভান্ডার দরবার শরীফ ছাড়াও এই হাটহাজারিতে বিভিন্ন সময় অসংখ্য আউলিয়ারা এসেছেন। তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে অসংখ্য আউলিয়ারা কিন্তু এখানে অবস্থান করেছেন এবং বিচ্ছিন্নভাবে অনেক আউলিয়ারাই এখানে এসেছেন এবং খেলাফত প্রাপ্ত বিভিন্নভাবে আউলিয়া হয়েছেন এই হাটহাজারিতে যাদের অবস্থান। এবং বাংলাদেশের শেরে বাংলা শের যাকে বলা হয়, উনিও কিন্তু এই হাটহাজারিতে। যাই হোক দর্শক, আমরা আজকে যার মাজারে যাচ্ছি, আসলে পরন্ত বিকেলে আমাদের আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে যে মমিন শাহ রহমতুল্লাহ মাজার, আমরা মাজারটা খুঁজতেছি অবশ্য, এর ফাঁকে কয়েকজনকে জিজ্ঞেস করা হয়ে গেছে, কিন্তু আমরা এখনো মাজারটা দেখতেছি না। তো এখানে বাচ্চাদেরকে একটু জিজ্ঞেস করি, এই মাজারটা কোন দিকে? মাজার মমিন শাহ রহমতুল্লাহ মাজার অনেক দূর? আচ্ছা, অনেক দূর নয় বাচ্চারা বলছে। তো আমরা যেতে থাকি, দেখি আরো কত সময় লাগে। মমিন শাহ রহমতুল্লাহ মাজারটা কোন দিকে?
একটু ডাইনে গেলেই
আপনি কি এলাকার? ওনার সম্পর্কে কি জানেন? মানে উনি মানে কোন ধরনের এবং কি ধরনের আউলিয়া ছিলেন?
শরীয়ত আলেম ছিলেন যে একজন শরীয়তের আলেম, ফরহেজ পূর্ণরূপে উনি নিজেও করছেন এবং ওনার ভক্তবৃন্দ ওনাদেরকেও এ সম্পর্কে অবহিত করছিলেন যে আমাদের সুন্নিয়ত যেটা আছে, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকতের ভিতর যে সুন্নিয়ত যেগুলো আছে ওগুলা পালন হবে।
এক মিনিট দর্শক, আমি মাজার মাজার সন্ধান করতে করতে যাচ্ছিলাম যে আসলে একজন পর একজনকে জিজ্ঞেস করতেছিলাম, কিন্তু আমি কিন্তু এখনো গাড়ি থেকে নামি নাই। কিন্তু এর ফাঁকে এই মাজারের ইতিহাস কিন্তু আপনারা অলরেডি শুনে ফেলছেন। তো আমি আমি আর নামলাম না গাড়ি থেকে, দয়া করে ভাইজান ক্ষমা করবেন। দর্শক, আমরা কিন্তু যাচ্ছি মাজারে, আসুন আমার সঙ্গে থাকুন, অনেক চমৎকার চমৎকার তথ্য আপনাদেরকে দিব। কত দূর কত দূর? আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে আজকে নিয়ে আসছি আমি হাটহাজারিতে মমিন শাহ রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণে। অলরেডি আমরা চলে আসছি। আমরা আসার পরে এখানকার আওলাদের সাক্ষাৎ পাইছি আমরা। আসলে অতি অল্প সময়ের মধ্যে আসলে আমাদের সাক্ষাৎ হয়ে যাওয়াতে আমাদের সময় নষ্ট হচ্ছে না। আর যদি আমি আসার সময় আপনাদেরকে বলছি যে আসলে পরন্ত বিকেলে আমরা আসছি, একটু আলো স্বল্পতা আছে। দর্শক আমরা চলুন সরাসরি চলে যাই ওনার যে আওলাদ এই দরবারের এই মাজারের আসলে কোত্থেকে কিভাবে শুরু হয়েছে সেই ঘটনাগুলো একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আপনি শাহ সুফি সৈয়দ মমিন শাহ রহমতুল্লাহ, ওনার পুরো নামটা একটু বলবেন।
হযরত জৈনুল্লাহ মোমেন শাহ রদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফ।
হুম, আচ্ছা, আপনি কি হন ওনার?
আমার দাদা দাদা দাদা
আচ্ছা, মানে আপনি বংশধর। আচ্ছা, উনি কি বাংলাদেশি নাকি আরাবিয়ান কোনো?
বংশধর, কোনো বাংলাদেশি না।
হুম
উনি সন্দ্বীপ গেছিল, সন্দ্বীপ এটা গেছে যে হ্যাঁ সফর করার জন্য।
হুম সফর করার জন্য। হ্যাঁ,
এখানে রওজা শরীফ আছে, তো এখান থেকে গেছে, এখানে ওফাত হয়েছে।
হুম,
ওফাত হওয়ার পরে উনি জিন্দা অবস্থায় সবারে ওয়াদা করাইছে যে আমার জন্মস্থানে নিয়ে যাবে, আমার আমার জন্মস্থানে নিয়ে আসবে।
আচ্ছা, এরপরে আচ্ছা নিয়ে আসার পর কিভাবে নিয়ে আসছে?
তো ওনাকে নিয়ে আসছে, এখানে দফন করছে।
আচ্ছা, অনেক
তো ওনার ভূমিকা তো অনেক অলৌকিক, অনেক ঘটনা আছে। কোন হবো কোন এবারে ইবে ওলা
আপনি আপনিও বলেন, আপনি তো আমার মুরব্বী অনেক।
হুজুর আসছে এখানে আঠারোশো ছচল্লিশ
হ্যাঁ, আচ্ছা, আমার একটু কাছাকাছি আসেন। হ্যাঁ, হ্যালো।
আঠারোশো ছচল্লিশ খ্রিস্টাব্দে ওনার পিতা হজরত পীর মোহাম্মদ খাঁ রহমতুল্লাহ আলাই উজবেক থেকে ধর্ম প্রচার করার জন্য এখানে আসছে।
হুম হুম, আচ্ছা, হুম
এসে সর্বপ্রথম ওখান থেকে কাশ্মীরে আসছে।
হুম
কাশ্মীরে এসে ওখানে বেশ কিছুদিন, মানে কিছুদিন বলতে বিশ বাইশ বছর ওখানে অবস্থান করছে। করার পর ইসলাম প্রচারের উদ্দেশ্যে সে এসে আনোয়ারা অবস্থান করছে।
হুম, আচ্ছা,
করার পর সস্ত্রীক চলে আসছে এরা।
হুম
আসার পর এখানে এখানে আসছে, আর ভক্ত মুরিদানেরা ছিল এখানে, ওনাকে নিয়ে আসছে।
হুম হুম
এই যে স্টেশন পশ্চিম পাশে যে ছিলেন বিনেতাকে, যেটা নাকি আছে, ওনার একটা সাজারা আছে এখানে আমাদের, ওখানে লেখা দরবার থেকে প্রকাশিত।
হুম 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 হুম
তারপর ওনার দুই পুত্র হযরত পীর মোহাম্মদ খাঁ রহমতুল্লাহ আলাইহি দুই পুত্র, হযরত জৈনুল্লাহ মমিশা, হযরত সুবাদার সানাউল্লাহ রহমতুল্লাহ আলাইহি।
হুম হুম। আচ্ছা, আমরা আমরা দর্শক আমরা কিন্তু শুরু করছিলাম এই ভাইজান থেকে, কিন্তু মাঝখানে প্রবেশ করে ফেলছি ওনার কাছে, ওনার পরিচয়টা জানা হয়নি, আমরা একটু পরিচয়টা জানবো।
আমি হলাম ওনার সব, উনি হল আমার বাবাদের বাবাদের স্কেলের চাচা হয় ছয় প্রজন্মের পুরুষ সে, আমি সাত প্রজন্মের, সাত প্রজন্মের বংশধর।
হুম, আচ্ছা, হুম, সাত। আচ্ছা দর্শক, আসলে আমরা এখানে আসার পরেই কিন্তু সাথে সাথে ওনাদের দেখা পাইছি। ওনারা এখানে ওনাদের বাড়ি, এই কারণে গেঞ্জি পরা বা স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে, আপনার কিছু মনে করবেন না, এরকম ঘটনা আমি প্রায় সময় ঠিক আছে ঘটনাতে পড়ি। তো আসলে ওনাকে সুযোগও দেয়নি যে আপনি পাঞ্জাবি পরে আসেন, টুপি পরে আসেন, এই সুযোগটা দেয়নি। তো সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা যেটা বলতেছিলাম,
আমি সর্বপ্রথম বলছি, ওনার পিতা অনেক একজন পরহেজগার আল্লাহর ওলি ছিলেন।
আচ্ছা ওনার পরের জেনারেশনের কথা বলছিলেন।
পরের জেনারেশন হলো ও হুজুর কাবলার হযরত পীর মামুন রহমতুল্লাহ আলাইহির দুই পুত্র, একজন হলো হযরত জৈনুল্লাহ মমি শাহ রহমতুল্লাহ আলাইহি,
হুম, আচ্ছা আমরা একটু ভিতরে যাব। হ্যাঁ, হুম
আরেক ভাই হলো হযরত সুবাদার সানাউল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি ফাইন্দুঙে চলে যায়।
হুম হুম
উচ্চশিক্ষা গ্রহণ করার পর উনি পাইন্দুঙে ফটিকছড়ি থানার অন্তর্গত পাইন্দুঙে পাইন্দুঙে যায়।
হুম হুম আসসালামু আলাইকুম ফিরাইলা। হ্যাঁ,
ওখানে পাইন্দুঙে যাওয়ার পর
হুম আমরা কিন্তু এখানে যার মাজারের যার সামনে দাঁড়িয়েছি, এখানে কি একজনের মাজার না দুইজনের মাজার?
দুইজনের মাজার
দুইজনের মাজার একজন বিবি, হুজুর কাবলার বিবি হলো তার পাশে মাজার সামনে।
মানে মোমিন শাহ রহমতুল্লাহর মাজারের সামনে আমরা দাঁড়িয়ে, আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। তো আচ্ছা, আসসালামু আলাইকুম ইয়া পীর আউলিয়া।
আব্বা আছে এদিকে।
হ্যাঁ জি, যেটা বলতেছিলাম যে ওনার উরুসটা কবে হচ্ছে?
এই দশই ডিসেম্বর, এখন এক ছাব্বিশে অগ্রহায়ণ।
আচ্ছা, আপনারা এই তারিখটা ফিক্সড করছেন কিভাবে? এটা কিভাবে ফিক্সড করছেন?
ওনার একটা ইয়ে আছে, সাজারা আছে, উনি কবে কবে মৃত্যু হয়েছে, কবে এখানে আসছে, এর এদের অনুমানিক কত খ্রিস্টাব্দ হইতে কত খ্রিস্টাব্দ পর্যন্ত তারা এখানে ইসলাম প্রচার করছে, এই ধরনের একটা তার সাজারা আছে।
হ্যাঁ, হুম আচ্ছা, তার তার মানে হলো উনি তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে একজন, এটা এটা কনফার্ম।
একজন কনফার্ম
আচ্ছা, তাহলে উনি বিয়ে শাদী করছেন কি এখানে আসার পরে নাকি এখানে আসার পরে?
না, এখানে আসার পর করছে, এখানে আসার পর না, এখানেই করছে।
বিয়ে শাদী কি এখানে করছেন, এই এলাকায় এখানে করছেন?
এখানে বিয়ে শাদী করছে।
হ্যাঁ,
বিয়ে শাদী করার পর ওনার দুই মেয়ে এক ছেলে।
হুম হুম
ওনার বাবা হযরত পীর মামা রহমতুল্লাহ আলাইহির মাজার হলো এইটা ওখানে।
আচ্ছা, ওখানে আমরা ওই প্রসঙ্গে পরে যাব। হ্যাঁ,
হ্যাঁ, তারপর দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এক মেয়ে দিছে ডাবল বুড়ি, আর মেয়ে দিছে পাইন্দং। ওই মেয়েটা দিছে ওনার বাতস পুত্রের কাছে বিয়ে, যে সুবেদার সানাউল্লাহ যে বলতেছি ওনার বাচ্চার কাছে, তার বাচ্চার নাম হলো হযরত রহমতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা, হুম, ও আচ্ছা, ওনার ওনার মাজার কোথায়?
ওনার মাজার পাইন্দং দরবার শরীফের ওখানে।
ওই মাইজভান্ডার দরবার শরীফ। আচ্ছা, তাহলে মাইজভান্ডার দরবার শরীফের সাথে ওনার আত্মীয়তা হয়েছে।
এই আসতেছে, আমি বলতেছি উনি কিভাবে আসলো।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ওই রকম বাইফুত বাইফুতকে দিছে ওর মেয়ে বিয়ে দিছে, আরেকটা মেয়ে ডবল মরে দিছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
ও বাইফুতকে যে মেয়েটা দিছে, এর ঘরে দুইটা মেয়ের সন্তান হয়েছে।
আচ্ছা,
একটা হলো আহমদুল্লাহ মাইজভান্ডারের আম্মাজান, একটা হলো মসিউল্লাহ মির্জাপুরের আম্মাজান।
হুম, ও আল্লাহ, তাহলে এখানে ওনারা দুইজনে শায়িত আছেন যে, হ্যাঁ
দুজন না শহীদ নয়, একজন ওনার স্ত্রী হযরত জরিউল্লাহ মমিন শাহ রহমতুল্লাহ হলো পশ্চিম পাশে, পূর্ব পাশে হলো হযরত তান বিবি।
হ্যাঁ, মানে ওনার স্ত্রী, সেটাই বলতেছি, দুইজন এখানে শায়িত আছেন।
হযরত সাফাইত এর নাম হলো সাফাইত নিসা জাকিয়া রহমতুল্লাহ আলাইহি।
এই নামটা আপনারা কিভাবে পাইছেন?
এ তো আমাদের সাজারা আছে, সাজারা।
ও সাজার আছেন, মাশাআল্লাহ। আসলে মানে সুন্দর এবং মানে মানে এই যে তথ্যগুলো পেলাম, যে আসলে এরকম তথ্য অনেক প্রায় সময় আমি পাই না।
যেমন আরেকটা বলি, হযরত পীর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির বিবির নাম হলো আলেমা মজলিস বিবি রহমতুল্লাহ আলাইহি।
দর্শক, ওনার কাছে কিন্তু তথ্যগুলো পাইছি যে খুবই চমৎকার।
উনিও বড় ইয়া ছিলেন, আরবিক পণ্ডিত ছিলেন।
আচ্ছা, আমরা সেই প্রসঙ্গে আমি পরে আসতেছি। তাহলে ওনার তো অসংখ্য কারামত আমি শুনছি বা বুঝছি, আপনার মুখে একটা কারামত শুনতে চাই আর আমরা মাজার থেকে বাইরে।
অসংখ্য খারাপ।
আসসালামু আলাইকুম।
এই যে এখানে একটা বলি, আমাদের রিসেন্টলি যেটা নাকি আছে, উনিতে ওফাত হয়েছে প্রায় চারশো হইতে সাড়ে চারশো বছর হয়।
হুম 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 হুম
ওনার একটা পুকুর আছে, এখানে অনেক মানুষ নিয়ত করে এখানে পুকুরে গোসল করবার জন্য আসে।
আচ্ছা, চমৎকার অনেক তথ্য। আসলে ওনার সম্পর্কে বললে আসলে দু তিন ঘন্টা লাগবে, এটাই সত্য। কারণ কারণ আমি আরো বেশি সময় লাগবে, আমি যতগুলো শুনছি মানে ওনাদের কাছে আরো অসংখ্য ভান্ডার রয়ে গেছে। তো দর্শক, কন্টেন্ট অনেক বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আমি আপনাদেরকে সেই কমন কথাটাই বলে যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। এবং যাবার বেলা আমার একটা কমন কথা আবারও আপনাদেরকে মনে করে দিই যে তুচ্ছ তাচ্ছিল্য করে কাউকে কথা বলবেন না, সবাইকে সম্মানের সহিত দেখবেন, সম্মানের সহিত কথা বলবেন। আপনি অন্যকে সম্মান করবেন, আপনি সম্মান পাবেন। যে অন্যের মঙ্গল কামনা করে আল্লাহ পাক তার মঙ্গল করে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।